উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
উজ্জ্বল ভাই কয় পিস কালেকশন?
জি বড় ভাই, আজকে আছে গোটা 20-22 পিসের মতো।
গোটা 20-22 পিস।
জি জি
আচ্ছা, হাতে যেটা ধরছেন এইটা কি ছাগল?
জি, এটা আপনার পাকিস্তানি তোতা ভাই।
পাকিস্তানি তোতা।
জি,
আচ্ছা যাই হোক, মানে সর্বনিম্ন দাম কেমন হবে?
সর্বনিম্ন আজকে 12,000 টাকার মধ্যে খাসি বাচ্চা দেখাবো।
খাসির বাচ্চা 12,000 টাকার মধ্যে থাকবে, কোয়ালিটি ভালো হবে তো?
জি জি,
আচ্ছা, যে 20টা দেখাবেন এর মধ্যে খাসি, পাঠি, পাঠা সব থাকবে?
সবগুলাই ইনশাল্লাহ থাকবে ভাই।
কারণ অনেকে খুঁজে পাঠা, অনেকে আবার খুঁজে খাসি, আবার অনেকে খুঁজে মেয়ে বাচ্চা।
জি জি, ইনশাল্লাহ সবগুলাই থাকবে, সবগুলাই থাকবে ইনশাল্লাহ।
এক একজনের এক একজনের এক এক রকম চাহিদা। আচ্ছা, এই যে এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস।
খাসির বাচ্চা দাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা একদম আসবে আপনার 24,500 টাকা ভাই।
24,500। একটু মুখ চোখ কান খেয়াল করেন সুন্দর করে, ঠিক আছে ভাই? এটা ছেড়ে দিয়ে আরও কোন কোন কালেকশন আছে একটু দেখি। দেখেন একটা একটা করে সুন্দর করে দেখবেন লাস্ট পর্যন্ত, তারপরে ডিসিশন ফাইনাল করবেন কোনটা নেবেন। এই দেখেন, এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, বয়স কেমন চলে?
জি, বয়স 4.5 মাস।
বড় সড়ো এটা ভাই।
জি, বড়, অনেক বড়। এত বড় খাসির বাচ্চা, এত ভালো কোয়ালিটির খাসির বাচ্চা পাই না ভাই।
আচ্ছা দেখি ওই পাশে দেখি। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে আপনার 23,500।
23,500 টাকা।
জি জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। হ্যাঁ, এক এক করে দেখতে থাকেন। এই যে দেখেন মেয়ে বাচ্চা, এটা বয়স কেমন চলে?
এই যে মেয়ে বাচ্চা ভাই। জি, এটার বয়স 4 মাস।
4 মাস।
জি, সেই সুন্দর।
দেখেন কত সুন্দর কোয়ালিটি। এটা যেই নেবেন তাকে বলবো যে একবারে হাই কোয়ালিটির ইন্ডিয়ান তোতাপুরি পাঠাতে ধরাবেন, তাহলে ভালো ফলাফল পাবেন।
জি জি জি, ভালো বাচ্চা জি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম আসবে আপনার 24,500।
24,500।
জি, হ্যাঁ,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা ভাই হরিয়ানা খাসি না?
হরিয়ানা খাসি ভাই। জি জি জি, হরিয়ানা।
মুখ চোখ খেয়াল করেন একটু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খাসির বাচ্চা, হরিয়ানা মানে কিন্তু ব্যতিক্রম, বড় করার মতো জিনিস।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আসবি দরদাম করা যাবে না, একদম ভাই 15,500।
15,500।
জি
দেখেন যারাই নেবেন একটু যত্ন নিয়ে লালন পালন করবেন, ফলাফল পেয়ে যাবেন।
জি জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই যে বিডার, দেখে আরেকটু টেনে নেন সুন্দর করে।
পাঠা ভাই, পাঠা দুইটা।
আচ্ছা ভাই, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখতে পারবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
বরাবরের মতো নিয়ম এটাই যে ভিডিও কলে দেখে কনফার্ম করবেন এবং অ্যাডভান্স দিয়ে ছাগলটা হাতে বুঝে পেয়ে বাদ বাকি টাকা দিয়ে দেবেন, নিয়ম এটা।
জি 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 জি, ইনশাল্লাহ।
এই দেখেন, আর যদি মনে করেন যে না উজ্জ্বল ভাই থেকে প্রথম নিচ্ছি, সেক্ষেত্রে নিয়ম হচ্ছে খামারে চলে আসেন।
জি জি, ইনশাল্লাহ।
খামারে আসলে অফার কি ভাই?
অফার আছে, পিস প্রতি 1000 টাকা কম নেই, 1000 কম।
পিস প্রতি 1000 টাকা করে কম।
জি, এটা আসবে 28,000 টাকা ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? 28,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই দেখেন সুন্দর করে দেখেন প্রত্যেকটা ছাগল। এটা কি ছাগল ভাই?
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
দেখেন মুখ চোখ দেখেন সুন্দর করে, একটু স্থির করে, খুব চঞ্চল না?
খুব চঞ্চল, ঠিক থাকে।
সুস্থ সবল বাচ্চা একটু চঞ্চল হবেই। আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে আপনার দরদাম করা যাবে না, একদম 17,500।
17,500, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দে।
হ্যাঁ,
এই দেখেন আরো বেশ কয়েকটা কালেকশন আছে। হ্যাঁ, এটা
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, খাসি বাচ্চা ভাই, খাসি খাসি।
তোতাপুরি মেয়ে বাচ্চা না? খাসি না এটা।
জি,
এই দেখেন সুন্দর করে দেখি ভাই, একটু দেখাই দিই পাটা।
হ্যাঁ অবশ্যই। এই
এই দেখেন, ঠিক আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা আসে 15,500। জি, খাসি বাচ্চা।
15,500, খাসির বাচ্চা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
হ্যাঁ, এই যে জোড়া যেহেতু এক জোড়ার একসঙ্গেই দেখেন, চিকন দড়ি লাগানো হয়েছে তো ছাগলকে।
হ্যাঁ, এবার আসতেছে, আচ্ছা এক জোড়ার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখেন যা পাচ্ছে তাই খাচ্ছে, শুকনা পাতা ইয়া টিয়া, মানে এগুলো ছাগল দেবে।
জি জি, হ্যাঁ, দুটো বাচ্চা, দুটো এক বাচ্চা, এক মায়ের দুটো ভাই এরা।
একটু আগে দেন তো পিছেরটা। হুম হুম, দেখি, হ্যাঁ
দুটো বাচ্চার পাঁচগুলা খুব সুন্দর এই যে মুখে।
দেখি দেখি সুন্দর করে দেখা দেন। খাওয়া নিয়ে পাগল একবার। হ্যাঁ, আর সাদা কালারের মধ্যে মিক্স।
জি জি,
হ্যাঁ, ভিডিও গুলো আবার দেখে নিতে পারবেন। দুটাই খাসি।
হ্যাঁ, এটা আবার প্রিন্ট আছে। হ্যাঁ, দুটি খাসি।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এই দৌড়ে একসঙ্গে নিলে 28,000 টাকা দাম আসবে।
28,000 টাকা। 14 দুগুণ 28 না একসাথে 28?
14 দুগুণ 28, মানে একসাথে 28।
28 আলাদাভাবে নিতে পারবে তো না?
আলাদাভাবে নিতে পারবি, একটু বাইরে যাবি দাম।
বাইরে যাবে একটু, সেটা ভিডিও কলে দেখে নিয়ে আলাপ আলোচনা করে নিতে হবে।
জি জি, হ্যাঁ জি জি।
এইটা কি ছাগল আছে ভাই?
এটা একটা তোতাপুরি ক্রস বিটের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
জি জি, খাসি।
আচ্ছা, দেখি মুখ চোখ দেখেন সুন্দর করে। এটা বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 4 মাস আছে ভাই।
4 মাস।
জি, দরদাম বলতে একদম আসি 15,000 টাকা ভাই।
দাম কেমন চাচ্ছেন? 15,000 টাকা।
জি, 15,000 টাকা দাম আসবে।
এই দেখেন প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখে নিতে পারবেন, খুব চঞ্চল বাচ্চা।
জি জি, ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, একটু দৌড়াদৌড়ি করুক। হ্যাঁ, যারাই নেবেন পারতপক্ষে কিছুদিন দড়ি ছাড়া লালন পালন করার চেষ্টা করবেন।
এই যে বিটলের ক্রস বিটের একটি পাঠা বাচ্চা ভাই।
বিটল ক্রস বিট পাঠা নাকি?
জি জি, বয়স এটা 4.5 মাস।
আচ্ছা, বয়স কেমন চলে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দর দামে একদম 12,000 টাকা ভাই।
12,000 টাকায় পাঠার বাচ্চা।
জি, পাঠা বাচ্চা।
দেখেন যারা পাঠা খুঁজতেছিলেন বাজেট কম, তারা নিয়ে লালন পালন করতে পারেন।
জি জি জি, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। এই যে চলে আসতেছে আরেকটা কালো, এটাও খাসির বাচ্চা, বড় সড়ো।
এই যে, হ্যাঁ, খাসি বাচ্চা ভাই। জি জি জি, অনেক বড় সড়ো।
এটা বয়স কেমন চলে?
এটা বয়স মোটামুটি 4.5 মাস প্লাস 5 মাসের কাছাকাছি।
4.5 মাস প্লাস 5 মাসের কাছাকাছি। দাম কেমন যাচ্ছেন?
দর দামে একদম আসবে আপনি 13,500 টাকা।
13,500 টাকা। দেখেন বড় সড়ো খাসি কিন্তু এটা।
জি, 13,000। জি জি, হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে। হ্যাঁ, এই যে চলে গেল, এটা চলে আসতেছে এবার। খুব চঞ্চল। হ্যাঁ,
জি জি, ধরে আটকানি জানা।
আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানা খাসির বাচ্চা।
হরিয়ানা খাসি বাচ্চা ভাই। জি জি, এটার বয়স আপনার 3.5 মাস।
এটা বয়স কেমন চলে? এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে 13,500। 500।
13,500 টাকা। না, প্রত্যেকটা ছাগল আমরা সুন্দর করে দেখা দেওয়ার চেষ্টা করি, তারপরে ভিডিও করে দেখে নিতে পারবে না ভাই, যতবার ইচ্ছা।
জি, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই। জি, যতবার ইচ্ছা।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
হ্যাঁ, এই যে লাস্ট আকর্ষণ আপনার বিটলের একটি পাঠা বাচ্চা।
পাঠা না এটা?
জি, পাঠা,
দেখে দেখি দেখি মুখ চোখ দেখে নিই। এই দেখেন কত সুন্দর, হ্যাঁ কালারটা ভালো আসছে।
সেই সুন্দর, প্রিন্টটাও সুন্দর।
বয়স কেমন চলে ভাই এটার?
বয়স এটা 4 মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে 15,000 টাকা একদম, একদম 15,000 টাকা।
15,000 টাকায় পাঠার বাচ্চা। দেখেন কোয়ালিটি দেখেন। আচ্ছা, কেউ যদি ভাই একের অধিক নেয়, ধরেন অনেক কটা একসাথে নিল, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট রাখেন তো?
খুব সুন্দর বাচ্চা। সেক্ষেত্রে আমি অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো ভাই।
আর নতুন উদ্যোক্তা হলে তো সেটা আলাদা ব্যাপার, তাদের জন্য থাকেই।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম 15,000।
হ্যাঁ, 15,000 টাকা।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিই।
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।